কানাডা থেকে আমদানি হওয়া পণ্যের উপর ২৫% শুল্ক আরোপের বিষয়ে যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুমকির জবাবে এবার কানাডাও মার্কিন পণ্যের শুল্ক বসানোর সিদ্ধান্ত নিয়েছে। দেশটি ১৫০ বিলিয়ন কানাডিয়ান ডলারের মার্কিন আমদানি পণ্যের উপর পাল্টা ব্যবস্থা নিতে পারে। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে উঠে এসেছে এ তথ্য। এতে বলা হয়, কানাডা সরকার মার্কিন পণ্যের বিশদ তালিকা প্রস্তুত করেছে, তবে পদক্ষেপ নেওয়ার আগে জনসাধারণের পরামর্শ নেবেন। এ বিষয়ে দেশটির এক কর্মকর্তা জানিয়েছেন, এর মাধ্যমে তারা ট্রাম্পের কাছে একটি রাজনৈতিক বার্তা পৌঁছাতে চাচ্ছে। তালিকায় অন্তর্ভুক্ত পণ্যগুলোর মধ্যে রয়েছে অ্যালকোহলযুক্ত পানীয়, বিভিন্ন আসবাবপত্র, সিরামিক ও স্টিল পণ্য, কমলার রস এবং পোষা প্রাণীর খাবার। মার্কিন সংবাদ মাধ্যম CNN জানিয়েছে, এরকম শুল্ক বৃদ্ধি বাণিজ্য যুদ্ধের রূপ নিতে পারে, যা সারা বিশ্বেই পণ্যের দাম বাড়িয়ে দিতে পারে। শুল্ক আরোপ করতে কানাডায় রপ্তানি হয় এমন মার্কিন পণ্যের একটি বিশদ তালিকা প্রস্তুত করেছে কর্তৃপক্ষ। শুক্রবার কানাডায় পররাষ্ট্রমন্ত্রী মেলানি জোলি সাংবাদিকদের বলেন, আমাদের প্রস্তুত থাকতে হবে। প্রেসিডেন্ট ট্রাম্পের কথা আমাদের গুরুত্বের সঙ্গে বিবেচনা করতে হবে। কানাডার উপর শুল্ক আরোপ করলে এর পরিণতি কী হবে তা ট্রাম্প ও তার উপদেষ্টাদের জানা উচিত বলেও হুঁশিয়ারি উচ্চারণ করেন তিনি।